Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আমাকে আজকে এইরকমভাবে দেখে একটু অন্যরকম লাগছে, তাই না? তো আজকে আমরা দুজনে একসাথে দীক্ষা নিলাম, তো সেই জন্যেই আমাদের এই বেশ আজকে ধারণ করতে হয়েছে। আর গুরুদেব চলে গেছেন, আর দীক্ষা নেওয়ার সময় বুঝতেই পারছো ওই সময় ভিডিও করা সম্ভব না, তার কারণ বাড়িতেই হয়েছে, গুরুদেব বাড়িতে এসেছিলেন।
আর বাড়িতে দীক্ষা হয়েছে।
আর দীক্ষা নিতে নিতে না ভিডিও করা তো সম্ভব না, তো তার মধ্যে আমাদের গুরুদেবের একটু তাড়াও ছিল, মানে ওনার কাজও আছে, সেই জন্যেই আমরা ওই সময় তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। যাই হোক, আজকে ফাইনালি দীক্ষা নেওয়াটা সম্পূর্ণ হলো, অনেক দিনের ইচ্ছে ছিল। তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর জীবনে প্রথমবার এরকম করে তিলক পরেছি, তো বেশ ভাল লাগছে, নিজে থেকে তুললাম না, যতক্ষণ থাকবে থাক। আর আমার বাবাটা হাঁ করে কি দেখছে? বাবা তুমি হাঁ করে কি দেখছো? হুম, ওইদিকে তাকিয়ে রয়েছে, ওইদিকে কি দেখছে বাবাটা? কি দেখছো তুমি? ঘর দেখছো? তোমার তোমার ঘরটা দেখছো? তোমার ঘর দেখছো? হুম, ছি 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 বললে এত হাসে, আর ক্যামেরার সামনেও একটু কম হাসে, ক্যামেরা অন করলেই হাসি কমে যায়, ওই জন্য হালকা হালকা হাসছে। এটা অফ ক্যামেরা এত খিলখিল করে হাসে। ছি, বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে। সে কই কি গো, তুমি ভুজাবে নাকি? কুট্টু দেখ, কুট্টু ড্রেসটা দেখো, কুট্টু ডাইপার পরে কুট্টু ভুঁ চলে যাচ্ছে। হ্যাঁ, কুট্টু ডাইপার পরেই ভুঁ যাচ্ছে, এ কি অবস্থা? তোমার প্যান্ট কোথায়? ডাইপার পরে কে যায় ভাই, কে যায় ভাই? এ বাবা, এই ছাতার ভেতর কে? ডাক্তার দেখাতে যাচ্ছ তুমি? রোদে রোদে বেরিয়েছি খাওয়া দাওয়া করে কুট্টুকে ডক্টর চেক আপ করাতে। তো কুট্টু ছ মাস হয়েছে, এইবার কুট্টুকে সলিড খাবার দিতে হবে, কি খাবে না খাবে সেই সবের জন্য আমরা চেক আপ করাতে যাচ্ছি। টোটো পাইনি বলে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, দুপুরবেলার টাইমটা না, সেই জন্য টোটো পাওয়া যায়নি। এই যে এসেই গেছি মেন রোডে, এসে গেছি কুট্টু, এসে গেছি, হুম এসে গেছি। ওলে বাবলি, ওলে বাবলি। হ্যাঁ, প্রায় ফাঁকা দুপুরের টাইমটা না, এখন আড়াইটার মতো বাজে, পুরো রাস্তা ফাঁকা। আর রোদের তাপ, ওরে বাবা, আগুনের পুরো ঝলকা রাস্তাতে।
আগুনের ঝলকা বৈশাখ মাসে আরো
হ্যাঁ, এর থেকে আরো অনেক বেশি গরম পড়বে কোথাও, এখন তো গরমে কোথাও কিছু নয়।
প্রতি বছর।
দেখাতে এসেছো? ডক্টর দেখাবে, চেক আপ করাবে, এবারে তুমি সলিড খাবার খাবে। হ্যাঁ, ওই জন্যে ডাক্তার দেখাতে এসেছো। ওলি বাবালি, বলি এবার খাবে তুমি, এবার খেতে হবে তো, এবার তুমি খেতে পারবে।
সোনা সোনা খেতে পারবে তো? চামচে করে খাবে সোনা, চামচে করে খাবে তো সোনা?
হ্যাঁ,
আসো না শোনা, শোনা, দেখো উপর দিকে দেখো শোনা।
কিটি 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 কিটি।
হুম হুম শোনা।
হুম, আমরা ডক্টর দেখিয়ে বাড়ি এসে গেছি। এখন কুট্টু আর মাম্মা ঘুরু ঘুরু করছে বাগানে, তাই না বাবা? হ্যাঁ, গাছ দেখছে, আকাশ দেখছে, পাখি দেখছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে, তাই না বাবা? এই দেখো আমি আর কুট্টু বাগানে ঘুরু ঘুরু করছি, তাই না বাবা? ভাল লাগছে তোমার ঘুরু ঘুরু করতে? হুম, তোমার ঘুরু ঘুরু করতে ভাল লাগছে? মাম্মার সাথে কুট্টু ঘুরু ঘুরু করছে। হ্যাঁ, হুম, এই যে দেখছে প্রকৃতির সৌন্দর্য দেখছে কুট্টু, প্রকৃতি কত সুন্দর সেটাই কুট্টু দেখছে। এই দেখো আম ধরেছে, টান টানা। একটা জিনিস দেখবে, আমার কুট্টু ছি বললেই হাসবে। ছি বাবা, এদিকে ছি ছি কুট্টু ছি, সবার সামনে হাসছিস না। ছি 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 বাবা, বাবা, ছি ছি। ঠিক বোঝে, ক্যামেরা অন আছে ওই জন্য হাসছে না। এখন একটু রেডি হয়েছি আমি, কুট্টু আর কুট্টুর দিদি তিনজনে মিলে একটু বেরোবো। আর কুট্টু ডক্টরকে দেখানোর পর কুট্টুকে কী কী উনি বলেছেন সেটা তোমাদের জানানো হয়নি। তো নর্মাল একটা চেক আপ উনি করেছেন, তো সব কিছু ঠিকঠাকই আছে কুট্টুর, এমনিতে কোনো প্রবলেম নেই। কিন্তু যেহেতু ছ মাস হয়েছে, তো আমরা সেই জন্য সলিড খাবারের কথাটা ডক্টরকে বলেছিলাম। তো উনি তোমার সলিড খাবারের একটা চার্ট দিয়ে দিয়েছেন, মানে কোন টাইমে কুট্টু কী খাবে সেটা উনি দিয়ে দিয়েছেন। আর তার পাশাপাশি আমরা বলেছিলাম একটা ফর্মুলা মিল্ক আর হচ্ছে তোমার একটা স্যারেলাক লিখে দিতে, তো উনি ওটাও দিয়েছেন। আর যেহেতু গরমকাল চলে এসেছে, বুঝতেই পারছো বাচ্চাদের ঘামাচি র্যাশ এগুলো হওয়ার একটু চান্স থাকে, তো আমি সময় থেকে একটা পাউডারও ডক্টরকে বলে লিখিয়ে নিয়েছি। আর এছাড়াও কুট্টুকে মানে তোমার বডি অয়েল, তারপর সাবান, শ্যাম্পু সব কিছুই দিয়েছেন। তার মধ্যে আমরা বডি অয়েলটা নিয়েছি। বডি অয়েল বলতে এটা কিন্তু হেয়ারেও দেওয়া যাবে, ডক্টর বলেছেন, আমি জিজ্ঞেস করেছিলাম, পুরো বডি হেয়ার সব কিছুতেই এই তেলটা উনি দিতে বলেছেন।
আর যেহেতু ওর জন্য সাবান শ্যাম্পু, মানে আমি আগে যেগুলো ইউজ করাচ্ছিলাম সেগুলো বাড়িতে আছে, সেই জন্য সাবান শ্যাম্পুটা উনি বললেন যে আগেরগুলো আগে শেষ হয়ে যাক তারপরে ওগুলো কিনে নিতে। তো সেই জন্যে শুধুমাত্র তেলটাই আমি নিয়েছি। তো চলো ফ্যানটা অফ করে দিয়েছি, এত পরিমাণ গরম পড়ে গেছে মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। কুট্টু রেডি ফেডি হয়ে বাইরে ওয়েট করছে আমার জন্যে, তো চলো বাইরে যাই। কালকে আর তোমাদের সামনে এসে আমি যে কথা বলবো আমি ভুলেই গেছিলাম, তো আজকে আবার আসলাম শুধুমাত্র ব্লগটা এন্ড করার জন্য। তার কারণ মানে তোমাদেরকে না জানিয়ে ব্লগ এন্ড করলে না আমার কেমন একটা লাগে, ওই দুম করে মাঝপথে ভিডিওটা এন্ড করে চলে যাওয়ার জিনিসটা আমার ভালো লাগে না। এসে তোমাদেরকে সামনে না বললে যে তোমাদের ব্লগটা কেমন লাগলো বা আজকের ব্লগটা এখানের মতো এন্ড করছি, এই কথাটা না বলতে পারলে না মনটা শান্তি হয় না। তো সেই জন্যই বলছি, কুট্টু ওখানে পটি করছে বসে বসে। কালকের ব্লগটা মানে পরের ব্লগটা খুব ভালো হবে, তার কারণ পরের ব্লগে মহাদেবের মাথায় ওই যেই সাপটা নিয়ে আসা হয়েছে ওনাকে বসানো হবে, আর আমি মা মন্দিরে জল ঢালবো, আমার বড়মশাই উত্তি নেবে, মানে সন্ন্যাসী হবে, তো নিজের গোত্র ছেড়ে শিবগোত্রে চলে যাবে। তো সেই ভিডিওই আসছে, খুব ভালো লাগবে আশা করি। তো তোমরা অবশ্যই দেখো আর ভালো থেকো। আজকের মতো টাটা।